কাল আমাদের বাড়ি বিশ্বকর্মা পুজো, রাত্রিবেলা কিছু পুজোর আয়োজন আমরা করছি। একটু ঠাকুরকে আমরা সাজিয়ে গুজিয়ে রেখে দেবো। কাল ভোরবেলা পুজো রেডি করে রেখে দিচ্ছি, এখানে সব কিছু গুছিয়ে রাখছি আমরা। তো তোমরা যারা যারা আমার বাড়িতে আসতে ইচ্ছুক, প্লিজ তোমরা সবাই কালকে চলে এসো। তোমাদের প্রত্যেককে আমার তরফ থেকে বিশ্বকর্মা পুজোর অনেক আম পচে গেছে। বাইরে দিয়ে দিস তো বাবু।
আস্তে আস্তে অঞ্জলিও শুনে শুনতে শুনতে আসলাম।
আচ্ছা।
ওম নমঃ।
হ্যাঁ।
ওম সমরাজন বরুণ রাম শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা কর্মাণি পুণ্যহং ভবনন্তু ব্রুবন্তু। ওম কর্তব্যশ্বিনা শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা কর্মাণং স্বস্তিনাং ভবনন্তু ব্রুবন্তু স্বস্তি।
মাতা।